সামারের সবচেয়ে বড় ট্রান্সফার গল্পগুলোর একটি। 20 বছরের সম্পর্ক ছিন্ন করে Liverpool ছেড়ে রিয়াল মাদ্রিদে যোগ দেন Trent Alexander-Arnold. কিন্তু তার la liga অভিষেকরা আশানুরূপ হল না, আর তাতেই সোশ্যাল মিডিয়ায় সরব হলেন Liverpool সমর্থকরা। ওসাসুনার বিপক্ষে ম্যাচে ট্রেন্ট কষ্টে ছিলেন, বল হারিয়েছেন 15 বার, একটি ট্যাকল বা ডুয়েলও জিততে পারেননি। 7টি ক্রসের মধ্যে কেবল একটি গন্তব্যে পৌঁছায়। 68 মিনিটের মাথায় তাকে তুলে নেন কোচ। যদিও মাদ্রিদ ম্যাচটা জিতেছে 1-0 গোলে। স্ট্যাটস প্রকাশ হওয়ার পরই শুরু হয় সমালোচনা। এক ভক্ত লিখেছেন, এখন আর ট্রেন্টকে সেরা রাইট ব্যাক বলে ভান করতে হচ্ছে না। আরেকজন লিখেছেন, ট্রেন্টের প্রতিটি বাজে খেলা আমি সামনের সারিতেই উপভোগ করব। তবে সবাই নেতিবাচক ছিলেন না। অনেকে মনে করিয়ে দিলেন, ট্রেন্টকে মানিয়ে নিতে সময় দিতে হবে। এক সমর্থক লিখলেন, আমাদের সেরা একাডেমি প্লেয়ারকে সম্মান করুন। আরেকজন যোগ করলেন, Liverpool এ যেমন ছিলেন, মাদ্রিদেও তিনি শীর্ষ খেলোয়াড় হবেন। বড় প্রশ্ন হলো, ট্রেন্ট কি নিয়মিত একাদশে খেলবেন? 33 বছর বয়সী কারভাহাল এখনও ক্লাব লিজেন্ড, 26টি ট্রফি জিতেছেন। কোচ জাভি আলোনসো জানিয়েছেন, দলে প্রতিযোগিতা তিনি পছন্দ করেন। অনেকে বলছেন, সমস্যা শুধু ট্রেন্টের ক্রসে নয়, বরং বেনজেমার মতো ফিজিক্যাল স্ট্রাইকারের অভাবও বড় কারণ। mbappe ও নতুন সতীর্থদের সঙ্গে মানিয়ে নিতে সময় লাগবে। অতএব রিয়াল মাদ্রিদে ট্রেন্টের যাত্রা শুরু হলো সমালোচনার মধ্য দিয়ে। তবে ইতিহাস বলে, বড় খেলোয়াড়রা সবসময় ঘুরে দাঁড়ান। তাহলে এটা কি কেবল ধীর সূচনা, নাকি সত্যি তিনি মানিয়ে নিতে কষ্ট করবেন? আপনারা কি মনে করেন? কমেন্টে লিখে জানান।